আমাকে বলবি না, আমিও তোর টিমে বেট ধরতাম।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য, কোনো জাতি বা গোষ্ঠীকে ছোট করা আমাদের উদ্দেশ্য নয়।
এই হলো জ্যাকি, জুয়াই সবসময় হারে কিন্তু আশা ছাড়ে না। মাথায় তেল দিয়ে এমন ভাব নিয়ে ঘুরে যেন সে কোটিপতি। এটা পটল, জিতলেই পার্টি, হারলেই কান্না। এ হলো সিজু, জুয়া হিসাব করে খেলে কিন্তু শেষমেশ সব হারায়। এই হলো আমাদের ডুগডুগি, সবসময় হাসি খুশি থাকে কিন্তু মনে নেগেটিভ চিন্তা, যদি হেরে যাই তাহলে কি হবে। এরাই চার বন্ধু, এদের একটাই স্বপ্ন, জুয়া খেলে কোটিপতি হবে। চলুন দেখি এদের কি হয়।
এই শোন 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 শোন, সবাই অ্যাকাউন্টে টাকা ভরছো?
হ্যাঁ হ্যাঁ।
তারা তারা দেখি কোনটা বিট লাগাবো, থাম তারা। এই ম্যাচটা শিওর ভাই, আমি যদি আজকে জিতি গুলিস্তান থেকে কোনো পাগলা হাতে কিনবো ভাই।
এই তোকে তো সেদিনই কিশোর হাট থেকে একটা পাগলা হাতে কিনে এসে দিলাম, ওই হাতে কি করছিস?
কালকে যে হোটেলে গিল্লু, ওটাই হাতি বিক্রি করা টাকায়।
ওরে শালা জুয়াখোর, যে দশ টাকার ভাত খাওয়াইছিস পঞ্চাশ টাকার আমার লোসেকটি খাওয়া লাগিছে।
আর যাই বলবো জুয়া খুর বলবি না। আই বন্ধু বলে একটা আমি জুয়া খেলি।
হ্যাঁ।
এই বন্ধু বন্ধু বন্ধু, রান যে হয়ে দেখতে দি, আজকে যদি জিতি তোরে দু লিটার সেভেন আপ খাওয়াবো।
বন্ধু যদি হেরে যায়?
এই শালা দিলি তো মুখে মুতে।
এই এক আমার দলতে বাদ দে তো, আমরা এটা চারজন জুয়া খুর, চারজন ভালো মানুষ বসে আছি। এই বন্ধু লাস্ট বলে তিন রান লাগবে, তিন রান লাগবে। এই
হারামজাদার কথা শুনে একটা বেড জিততে পারল না, জমি বিক্রি করতে করতে সাফ করে বেচারা দিল। বাড়ি বলে একটা গরু সম্বল, কালকে হাঁটলে যাবনি।
এত করে বললাম বিটটা ধরিস না, খেলি তো হোগা মারা। আমি তোদের বিপরীত টিমে বিট ধরে খিস মেরে বসে আছি।
আমাকে বলবি না, আমিও তোর টিমে বেট ধরতাম। বউয়ের শাড়ি বিক্রি করে অ্যাকাউন্টে টাকা ভরছিলাম, বলছিলাম যে বলছিলাম যে দুই জোড়া শাড়ি কিনে নিয়ে যাবো। আরে জুয়া করে দেখো ছটাঙ্গায় পড়ে আছে, একে তুল তুল।
অভিনয় করার দরকার নাই, যা হোক আমার তো মেরে দিয়েছি।
বন্ধু তোরা আমার কিছু বলিস না, বিশ্বাস কর আমি একশো একশো শেয়ার দিয়ে ধরছ না এই বিটটা। লাস্ট বলে তিন রান করবে না বন্ধু, তুই বল, এটা আমার কোনো দোষ আছে?
না, তুই তো কোনো দোষই নাই, সব দোষ তোদের বাপের। শালা ওই ফার্মেসির দোকান যদি সেদিন খোলা থাকতো তাহলে তোদের এই এই চেয়ার দেখা লাগতো না।
ওই শালা আমার বাপের দোষ, তুই কি হাওয়া খায়া পড়ছ রে?
তাই তো মনে হয়।
আচ্ছা শোন, যা হসে হসে বাদ দে, বিকালে আর একটা বার তোরা টাকা ভরে আমার সাথে দেখা করিস, একবারে শিওর শট।
বন্ধু তোর কথা শোনা তো সব সম্পত্তি বিক্রি করে দিছি বন্ধু, এবার জিততে পারবো তো?
বলছি না শিওর শট।
তোরা আবার টাকা ভরবি যদি হেরে যাস?
এই হারামজাদার মুখে সবসময় একই কথা, খালি হাইরা যদি হাইরা যায়। তোর বাড়ি থালি আছে না? থালি মানে রেডি করিস।
আচ্ছা, আর আজকে বিকালে কিন্তু শেষ খেলা, এরপরে আমাকে তোরা কেউ জুয়া খেলার কথা বলবি না। বালতি ডালে
আবার মার পানি ঢালতে কাজে লাগবে না।
এই তোরা অ্যাকাউন্টে টাকা ভরছিস?
হ্যাঁ হ্যাঁ বন্ধ করছি।
হ্যাঁ করেছি তো।
আলাজি কখন আসবে?
অত চিল্লা চিল্লা বলিস কেন? গোটা পাড়া মানুষ বলবি নাকি? মাদার চোদ ইঙ্গিত দিয়েছে, চল বোকা মারাটা খায় আসি।
এই এটা আমাদের শুভ জায়গা, এখানে বস।
হুম। ইস, কি গরম রে, শার্টটা খুলি।
এখানে টাকা ভরতি সবাই।
হ্যাঁ ভরছি।
টেলিগ্রামে এক বড় ভাই দিছে, একবারে শিওর শট।
Sure shot?
আমি দিচ্ছি, লাগা।
হ্যাঁ হ্যাঁ এখনই দে, এখনই দে।
দিছি আমি। ওই এটা দে।
আচ্ছা আচ্ছা,
আমার অ্যাকাউন্টে একটু বেশি টাকা আছে তো আমি একটু রকেট খেলে আসি।
রকেট খেলবি খেল, আকাশের আবহাওয়াটা দেখে খেলি।
গেছে। এই বন্ধু পুলিশ পুলিশ, শালা টুপ মার, পুলিশে ধরে যাবে। টুপ মার।
A few moments later.
তাদে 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 তাদে।
থাম, আজকে থেকে আর খেলবো না বন্ধু।
বন্ধু, পানিতে ভিজা মন আর জুয়ায় ভরা জীবন দুটাই ফাঁকা। আজকে থেকে আমরা খেলবো না।
হ, খালি হেরা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধু কাল কালকে খেলে বাদ দিয়ে দেবো যদি জিতে যাই।
তাই রাস্তা ওয়াদা দে,
হ্যাঁ
লাস্ট একটা চেষ্টা করা যাক।
কালকে খেলে আমরা জুয়া খেলা বাদ দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা।